সাধারণ ভেবে বৃদ্ধকে অপমান করা হয়েছিল। এক ফোনেই বন্ধ করে দিলেন পুরো বিমানবন্দর। কিন্তু কে ছিল সেই বৃদ্ধ ব্যক্তি? জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিন, আর আমাদের কাহিনীওয়ালা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন, আমরা মূল ঘটনায় ফিরে যাই। এটি ছিল একটি শীতল শীতকালীন সকাল। দিল্লি বিমানবন্দরে ভিড় ছিল তুঙ্গে। ব্যবসায়িক ভ্রমণকারীরা তাদের ল্যাপটপ নিয়ে দ্রুত ছুটছিল, আর পরিবারগুলো তাদের ছুটির জন্য প্রস্তুত ছিল। চারদিকে ঝলমলে আলো জ্বলছিল। এই ভিড়ের মাঝে একজন বয়স্ক ব্যক্তি ধীরে ধীরে এয়ারলাইন্সের কাউন্টারে পৌঁছালেন। তিনি পরেছিলেন একটি সাধারণ সাদা কুর্তা পাজামা, ওপরে একটি পুরানো বাদামি সোয়েটার আর পায়ে ছেঁড়া চটি। তার হাতে ছিল একটি প্লাস্টিকের কভারে রাখা প্রিন্টেড টিকিট, যা সম্ভবত কেউ তাকে কোথাও থেকে দিয়েছিল। তার মুখে শান্তির ছাপ ছিল, কিন্তু চোখে ক্লান্তি। মনে হচ্ছিল তিনি একটি দীর্ঘ যাত্রা শেষ করে এসেছেন এবং এখন শুধু একটি নিশ্চিত আসনের আশ্বাস চাইছেন। তিনি কাউন্টারে দাঁড়ানো মেয়েটির কাছে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, "বেটি, এটা আমার টিকিট, দয়া করে নিশ্চিত করে বলো, আমাকে জয়পুর যেতে হবে।" মেয়েটি তাকে মাথা থেকে পা পর্যন্ত একবার দেখে নির্লিপ্তভাবে বলল, "আঙ্কেল, এটা রেলওয়ে স্টেশন নয়, আপনাকে আগে অনলাইনে চেক ইন করতে হবে।" বয়স্ক ব্যক্তি কিছুটা উদ্বিগ্ন হয়ে বললেন, "এগুলি আমি জানি না বেটি, তুমি দয়া করে একবার দেখে দাও, আমার পুত্রবধূ হাসপাতালে আছে।" একজন পাশের কর্মী হাসতে হাসতে বলল, "এদেরকে টিকিট দেয় ভাই, এরা এমনিই ঘুরে বেড়ায়।" তারপর বয়স্ক ব্যক্তির দিকে তাকিয়ে বলল, "আঙ্কেল, বাড়ি যান, এটা আপনার জন্য নয়, এটা আপনার ধরনে নয়।" ভিড়ের মধ্যে কেউ কেউ দেখছিল, কিন্তু কেউ কিছু বলল না। অনেকের কাছে এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ মনে হয়নি যাতে তারা কিছু বলত। বয়স্ক ব্যক্তি আবার বললেন, "দয়া করে একবার কম্পিউটারে চেক করে দেখো বেটি, টিকিটটা বৈধ কিনা।" মেয়েটি অনিচ্ছা সত্ত্বেও টিকিটটা নিল এবং তা পরীক্ষা না করেই ছিঁড়ে ফেলল। তারপর জোরে বলল, "স্যার, দয়া করে এলাকা খালি করুন, এখানে এটা অনুমোদিত নয়।" বয়স্ক ব্যক্তি হতভম্ব হয়ে দাঁড়ালেন, হাতে এখন শুধু ছেঁড়া টিকিটের অর্ধেক অংশ। তার মুখ কিছুক্ষণের জন্য ফাঁকা হয়ে গেল। তারপর ধীরে ধীরে মাথা নিচু করে তিনি ভিড়ের মধ্যে হারিয়ে গেলেন। বাইরে বিমানবন্দরের গেটের কাছে তিনি একটি বেঞ্চে বসে পড়লেন। ঠান্ডায় কাঁপতে কাঁপতে তার হাত কাঁপছিল, কিন্তু তার মুখে কোনো রাগ ছিল না, শুধু একটি গভীর স্থিরতা। তিনি কুর্তার পকেট থেকে একটি পুরনো কিপ্যাড ফোন বের করলেন। স্ক্রিন ঝাপসা হয়ে গিয়েছিল। তিনি একটি নম্বর ডায়াল করলেন এবং শান্ত সিদ্ধান্তমূলক স্বরে বললেন, "হ্যাঁ, আমি বিমানবন্দরে আছি। যেমন ভয় ছিল তেমনই হয়েছে। দয়া করে এখনই আদেশ জারি করুন। হ্যাঁ, এখনই।" কল কেটে দেওয়ার পর তিনি একটি দীর্ঘশ্বাস ফেললেন এবং চোখ বন্ধ করলেন। বিমানবন্দর ভিতরে হঠাৎ করে বিশৃঙ্খলা শুরু হল। ম্যানেজার কাউন্টারের কর্মীদের ডাকলেন, "বোর্ডিং প্রক্রিয়া বন্ধ করে দিন, ফ্লাইট ক্লিয়ারেন্স আদেশ থমকে গেছে, কিছু সমস্যা হয়েছে।" কিছু মিনিট পর ফোন বাজল। এটা ছিল সিকিউরিটি চিফের কল। ডিজিসিএ থেকে কল এসেছিল।
আজকের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। কর্মীরা বিভ্রান্ত হয়ে ভাবতে শুরু করল, কে এই অভিযোগ করেছে? ঠিক তখনই একটি কালো গাড়ি বিমানবন্দরের গেটে থামল। তিনজন লোক বেরিয়ে এলেন, একজন সিনিয়র এয়ারলাইন অফিসার, একজন ব্যক্তিগত সহকারী এবং একজন সিনিয়র সিকিউরিটি অফিসার। বয়স্ক ব্যক্তি এবার দাঁড়িয়ে গাড়ির দিকে না গিয়ে সেই প্রবেশদ্বারের দিকে হাঁটলেন, যেখানে কিছুক্ষণ আগে তাকে উপহাস করা হয়েছিল। বিমানবন্দরের পরিবেশ এখন আর আগের মতো ছিল না। কিছুক্ষণ আগে যেখানে চায়ের চুমুক আর হাসি মুখে ফ্লাইটের ঘোষণা হচ্ছিল, সেখানে ছিল এক গভীর নীরবতা। বোর্ডিং থেমে গিয়েছে। যাত্রীদের বলা হলো কিছুক্ষণ অপেক্ষা করতে, কারণ একটি প্রযুক্তিগত সমস্যা হয়েছে। যদিও কর্মীরা নিজেরাও জানত না আসল কারণটা কি। এরপর বয়স্ক ব্যক্তি আবার কাউন্টারে পৌঁছলেন। এবার তার সাথে ছিলেন এয়ারলাইনের চিফ অপারেশনস অফিসার, ডিজিসিএর একজন সিনিয়র উপদেষ্টা এবং একজন বিশেষ সিকিউরিটি অফিসার। কাউন্টারের কর্মীরা হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল। যারা তাকে উপহাস করেছিল তাদের মুখে এখন ঘাম দেখা যাচ্ছিল। বয়স্ক ব্যক্তি সেই কাউন্টারের দিকে এগিয়ে গেলেন যেখানে তার টিকিট ছিঁড়ে ফেলা হয়েছিল। তিনি কিছু বলেননি, শুধু পকেট থেকে একটি কার্ড বের করলেন। তাতে লেখা ছিল, এরশাদ শিকদার, সিনিয়র সিটিজেন এবং উপদেষ্টা, নাগরিক বিমানন মন্ত্রণালয়, সাবেক চেয়ারম্যান, নাগরিক বিমানন প্রাধিকরণ। ম্যানেজারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ডিজিসিএর অফিসার ক্রুদ্ধ কণ্ঠে বললেন, তোমরা তাকে অপমান করেছ এবং তার আইডি না দেখে টিকিট ছিঁড়ে ফেলেছ। জানো এটা কে? কাউন্টারের মেয়েটি ছেঁড়া টিকিটের টুকরো ফেলে দিল। প্রথমবারের মতো এরশাদ কথা বললেন, কিন্তু তার কণ্ঠে রাগ ছিল না, শুধুই বেদনা। আমি চিৎকার করিনি কারণ জীবনে অনেক কিছু দেখেছি, কিন্তু আজ দেখলাম মানবিকতা কতটা ফাঁপা হয়ে গেছে। তুমি আমার টিকিট ছিঁড়েনি, তুমি সম্মান বলে যে মূল্য আছে সেটাই ছিঁড়ে ফেলেছ। আমি শুধুই ছেঁড়া পোশাক পরা এক ব্যক্তি নই, আমি সেই ব্যক্তি যে এই সিস্টেমে কিছু পরিবর্তন এনেছি, যে সিস্টেমে তোমরা কাজ করো। ভিড়ের মধ্যে গভীর নীরবতা নেমে এলো। কিছু লোক তাদের মোবাইলে ভিডিও করতে শুরু করল। এয়ারলাইনের সিনিয়র ম্যানেজমেন্ট সামনে এলো। স্যার, আমরা গভীরভাবে দুঃখিত, আমাদের পুরো টিম দোষী। এরশাদ মুচকি হেসে বললেন, যারা পোশাক দেখে অন্যদের বিচার করবে তাদের আগে সেই সব মানুষদের কাছে ক্ষমা চাইতে হবে। একটি দ্রুত সিদ্ধান্ত নেওয়া হলো। যারা তার টিকিট ছিঁড়েছিল তাদের সাসপেন্ড করা হলো। বিমানবন্দরের সকল কর্মীকে বয়স্কদের সম্মান এবং বৈষম্য সম্পর্কে বাধ্যতামূলক প্রশিক্ষণের নির্দেশ দেওয়া হলো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ডিজিসিএ এয়ারলাইনকে সতর্ক জারি করল, বয়স্ক নাগরিকদের সাথে এমন ঘটনা পুনরায় ঘটলে তাদের লাইসেন্স স্থগিত করা হবে। এরশাদের মুখ শান্ত ছিল। তিনি কারও অপমান করলেন না, প্রতিশোধও চাননি। নিঃশব্দে তিনি সবার সামনে সত্য তুলে ধরলেন। গেটের দিকে হাঁটতে হাঁটতে কেউ তাকে বাধা দিল না। একজন কর্মী ছুটে এসে বলল, স্যার, দয়া করে বসুন, আমরা আপনার জন্য বিশেষ লাউঞ্জের ব্যবস্থা করছি। এরশাদ মাথা নেড়ে বললেন, না বেটি, আমি ভিড়ের মধ্যে বসতে ভালোবাসি। সেখানে মানবিকতার আসল চেহারা দেখা যায়। তিনি ওয়েটিং জোনের এক কোণে বসে পড়লেন। সবার চোখ তার ওপর ছিল, কিন্তু দৃষ্টিভূমি বদলে গেছিল। কিছু লোক তার নাম অনলাইনে খুঁজছিল, কেউ জিজ্ঞাসা করছিল, এই লোকটা কে? যারা খুঁজে পেল তাদের মুখে বিস্ময়। এরশাদ শিকদার ছিলেন কোনো সাধারণ বয়স্ক ব্যক্তি নন। তিনি ছিলেন ডিজিসিএ প্রথম সংস্কারের নীতি বোর্ডের চেয়ারম্যান, যার নেতৃত্বে ভারত প্রথমবারের মতো বয়স্ক বান্ধব বিমান নীতি চালু করেছিল, যা হাজার হাজার বয়স্ক নাগরিকের উপকার করেছিল। তিনি আন্তর্জাতিক বড় বড় এয়ারলাইন প্রকল্পের প্রধান উপদেষ্টা ছিলেন এবং পদ্মভূষণে সম্মানিত হয়েছিলেন, কিন্তু কখনও তা প্রচার করেননি। তার পরিচয় কোনো ভিআইপি নয়, তার সরলতা এবং দৃষ্টিভঙ্গি ছিল।
একের পর এক কিছু সময় পর একজন সাংবাদিক ধীরে ধীরে এরশাদের কাছে এগিয়ে এলেন। তার চারপাশের মানুষের কৌতূহলী দৃষ্টিভঙ্গি আরও তীব্র হয়ে উঠল। সাংবাদিকটি সতর্কভাবে জিজ্ঞাসা করল, স্যার, যখন আপনাকে অপমান করা হয়েছিল তখন কেন আপনি চুপ ছিলেন? এরশাদ মৃদু হাসলেন এবং উত্তর দিলেন, একসময় আমি ছিলাম সেই ব্যক্তি যিনি বিমানবন্দরে আদেশ দিতাম ইউনিফর্ম পরা। আজ আমি শুধু একজন সাধারণ মানুষ, নীরবভাবে অপমান সহ্য করছি। আমি দেখতে চেয়েছিলাম আমরা যে আইনগুলো তৈরি করেছিলাম তা কি এখনও জীবিত আছে, নাকি তা শুধু কাগজে লেখা হয়ে আছে। সাংবাদিকটি কিছুটা হতবাক হয়ে গেল। তাহলে আপনি ফিরে এসেছিলেন মানুষদের কাছে বৃদ্ধদের প্রতি শ্রদ্ধা এখনও আছে কিনা পরীক্ষা করার জন্য? এরশাদ শান্তভাবে মাথা নেড়ে বললেন, আমি দেখতে এসেছি যে আমরা যে সিস্টেমগুলো তৈরি করেছি তা এখনও বিদ্যমান কিনা। বৃদ্ধদের প্রতি শ্রদ্ধা কি এখনও সংস্কৃতির অংশ, নাকি শুধু আইনগত ফর্ম্যালিটিজ রূপে রয়ে গেছে? বিমানবন্দরের পরিবেশ পরিবর্তিত হয়ে গেছে। একসময় যেখানটিতে অস্থিরতা ছিল, এখন সেখানে নীরবতা ছিল। যাত্রীরা, যারা প্রথমে ঘটনার ব্যাপারে অবগত ছিল না, তারা এখন অনুভব করতে পারছিল পরিবেশের পরিবর্তন। তারা দেখছিল বয়স্ক ব্যক্তি, যিনি সাধারণ একজন নাগরিক মনে হচ্ছিলেন, তিনি সিস্টেমে এমন এক তোলপাড় সৃষ্টি করেছেন যা অনেকেই সাধারণভাবে নিয়ে চলছিল। বিমানবন্দর, যেটি আগে ছিল দ্রুতগতির এক জায়গা, এখন একপাশে স্থির হয়ে গিয়েছিল, যা একমাত্র এরশাদের নীরব উপস্থিতিতে শান্ত ছিল। এরশাদ যখন সেখানে বসেছিলেন তার চিন্তায় নিমগ্ন, ঠিক তখনই তার ফোনটি আবার বাজল। এবার এটি ছিল তার পুরনো সহকর্মী, পেনশন ফান্ড কোম্পানির, যাদের তিনি পরিদর্শন করতে এসেছিলেন। ফোনে তার কণ্ঠ শান্ত কিন্তু শক্তিশালী ছিল। হ্যাঁ, আমি এখানেই আছি এবং যেটা ভেবেছিলাম তা হয়ে গেছে। আমি এখানে শুধু পরিদর্শন করতে এসেছি।
ফোনটি কেটে তিনি দীর্ঘশ্বাস ফেললেন এবং চোখ বন্ধ করে দিলেন। পুরো পরিস্থিতির প্রতি তার অভ্যস্ততা এবং তার জীবনের অভিজ্ঞতা তাকে বলছিল যে তিনি সিস্টেমের উন্নতি করেছেন, নীতি তৈরি করেছেন, কিন্তু এখন তিনি সেই সিস্টেমে অপমানিত হচ্ছেন শুধুমাত্র তার চেহারা দেখে। দিন চলতে থাকল এবং ফ্লাইটের জন্য অপেক্ষা চলছিল। এরশাদ দেরি হওয়াতে বিরক্ত ছিলেন না। এখন তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সম্ভবত যে কাজ তিনি করেছেন তা মানুষের হৃদয়ে কতটা প্রভাব ফেলেছে। তিনি সবসময় নীতি, আইন এবং আরও সুষ্ঠু ব্যবস্থা তৈরি করার উপর গুরুত্ব দিয়েছিলেন, কিন্তু কখনও তিনি আসলে ভাবেননি যে মানুষের মন এবং হৃদয়ে যে অগাধ পক্ষপাতিত্ব এবং ধারণা আছে তা কতটা গভীরে রয়েছে। অবশেষে ব্যাঙ্গালোর ফ্লাইট 304-এর বোর্ডিং ঘোষণা করা হল। সাধারণত যাত্রীরা একেবারে দৌড়ে চলে যায়, কিন্তু এবার তা হয়নি। যাত্রীরা ধীরে ধীরে হাঁটছিল, যেন তারা কিছু একটা অপেক্ষা করছে। একসময় যেটি ছিল হট্টগোলের স্থান, এখন সেখানে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। সবাই চোখে চোখে সেই বয়স্ক মানুষটির দিকে তাকাচ্ছিল, যার সাদামাটা টিকিট এত বড় ঝড় সৃষ্টি করেছিল। তিনি ধীরে ধীরে উঠে তার পুরনো পরিধেয় ব্যাগটি তুললেন, যা তার ইতিহাস, তার অভিজ্ঞতা, তার কাজের প্রতীক ছিল। তিনি গেটের দিকে এগিয়ে গেলেন এবং ঠিক তখনই যে ম্যানেজার তাকে উপহাস করেছিল, সেই ম্যানেজার এবার তার সামনে দাঁড়িয়ে বললেন, হাত জোড় করে, স্যার, দয়া করে আমার কাজের জন্য আমাকে ক্ষমা করে দিন। এরশাদ থামলেন এবং ম্যানেজারের দিকে স্থির দৃষ্টিতে তাকালেন। আমি তোমাকে ক্ষমা করছি, কিন্তু এক শর্তে, তিনি বললেন। তার কণ্ঠ শান্ত এবং দৃঢ় ছিল। আমি এখানে প্রতিটি যাত্রীর কাছে গিয়ে তোমার বলা শব্দের জন্য ক্ষমা চাইবে এবং আগামীতে প্রতি বয়স্ক ব্যক্তির প্রতি সম্মান দেখাবে, তাদের মর্যাদার কারণে নয়, বরং তাদের মানবিকতার কারণে। ম্যানেজার এখন পুরোপুরি কাঁপতে কাঁপতে মাথা নেড়ে এরশাদের কথা প্রতি সম্মান দেখালেন এবং দ্রুত তার নির্দেশনা পালন করতে চলে গেলেন। এরশাদ গেটের দিকে হাঁটতে হাঁটতে এয়ারলাইনের সিনিয়র ম্যানেজমেন্ট টিম তার কাছে ফুলের তোড়া নিয়ে এসে তাকে ভিআইপি চেয়ারে বসানোর প্রস্তাব দিল। স্যার, দয়া করে আমাদের সুযোগ দিন আপনাকে যথাযোগ্য সম্মান দেখানোর, তারা বলল। এরশাদ হাসলেন এবং মাথা নেড়ে বললেন, আমি ভিআইপি নই, আমি শুধু আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য এখানে এসেছি, প্রত্যেক মানুষের সম্মান এবং মর্যাদা আমাদের সবার জন্য রক্ষিত হওয়া উচিত, তার বয়স বা পোশাক যাই হোক না কেন। তিনি বিনয়ের সঙ্গে সেই প্রস্তাব ফিরিয়ে দিলেন এবং সাধারণ অপেক্ষার এলাকায় চলে গেলেন। গেটের পরিবেশ একদম বদলে গেছে। যারা আগেই তার টিকিট ছিঁড়েছিল তাদের মুখ এখন নিচু, গর্ব ভেঙে গেছে, যেন তারা এক অমূল্য পাঠ শিখেছে যা কোনো প্রশিক্ষণ দিয়ে শেখানো সম্ভব ছিল না। কিন্তু এরশাদের নীরব মানবিকতায় তারা বুঝে গিয়েছিল যে তিনি বসে পড়লেন এবং এক যুবতী কর্মী আস্তে আস্তে তার কাছে এগিয়ে এল। স্যার, আমরা যা করেছি তার জন্য আমরা খুব দুঃখিত। আমরা আপনার জন্য ভিআইপি লাউঞ্জে একটা সিটের ব্যবস্থা করেছি।
তিনি তাকে দয়া সহকারে দেখলেন এবং বললেন, না বেটি, আমি এখানে ভিড়ের মাঝে বসতে চাই, সেখানে সত্যিকার মানবিকতার মুখ দেখা যায়। তিনি পেছনে হেলান দিয়ে বসে পড়লেন এবং যাত্রীরা ধীরে ধীরে বোর্ডিং করতে লাগল। কেউ তাড়াহুড়ো করছিল না, কেউ ধাক্কা দিচ্ছিল না, সবাই চিন্তাভাবনা করছিল, প্রতিফলিত হচ্ছিল। সেই সাধারণ বয়স্ক মানুষটি, যা সাদামাটা টিকিট এত বড় ঝড় তুলেছিল, কোনো ভিআইপি কখনো করতে পারত না, কিন্তু তিনি যে একটিমাত্র সম্মান দাবি করেছিলেন, সেটাই সৃষ্টি করেছিল। তিনি বসে থাকতেই কিছু যাত্রী নিজেদের মধ্যে কথা বলতে শুরু করল, কেউ প্রশংসা করে, কেউ অবিশ্বাসে। এই লোকটা কে? একজন যাত্রী প্রশ্ন করল ফিসফিস করে। এরশাদ শিকদার। তিনি ডিজিসিএর প্রথম সংস্কার নীতি বোর্ডের চেয়ারম্যান ছিলেন। তিনি প্রথমবারের মতো ভারতের বয়স্কবান্ধব বিমান নীতি চালু করেছিলেন। থামো, সেই এরশাদ শিকদার যাকে পদ্মভূষণে সম্মানিত করা হয়েছিল, যে লোকটি আমাদের দেশের বয়স্কদের জন্য দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিলেন? ফিসফিসানি দ্রুত ছড়িয়ে পড়ল। কিছু যাত্রী তাদের ফোনে তার নাম খুঁজতে শুরু করল। তারা জানল তিনি শুধুই একজন বিশিষ্ট ব্যক্তি নন, তিনি একজন গভীর বিনয় এবং দৃষ্টিভঙ্গির মানুষ। সত্যি কথা বলতে, এরশাদ শিকদার শুধুমাত্র একজন প্রাক্তন সরকারি কর্মকর্তা বা সংস্কারক ছিলেন না, তিনি ছিলেন একটা জীবন্ত মৃত্যুবী, যে সম্মান কোনো খেতাব দিয়ে অর্জিত হয় না, বরং সেটা অর্জিত হয় কর্মের মাধ্যমে, একটা চরিত্রের নীরব শক্তির মাধ্যমে। তিনি বিমানবন্দরে ফিরে আসেননি শুধুমাত্র তার নিজস্ব সম্মান রক্ষার জন্য, বরং তিনি পরীক্ষা করতে এসেছিলেন যে সেই সিস্টেমগুলো যে তিনি একসময় তৈরি করেছিলেন তা এখনও কি মানুষের মানবিকতার প্রতি শ্রদ্ধা রাখছে কিনা।
এবং কিছু সময় পর একজন সাংবাদিক ধীরে ধীরে এরশাদ কাছে এগিয়ে এলেন। তার চারপাশের মানুষের কৌতূহলী দৃষ্টি আরও তীব্র হয়ে উঠেছিল। সাংবাদিকটি সতর্কভাবে জিজ্ঞাসা করল, স্যার, যখন আপনাকে অপমান করা হয়েছিল তখন কেন আপনি চুপ ছিলেন? এরশাদ মৃদু হাসলেন এবং উত্তর দিলেন, একসময় আমি ছিলাম সেই ব্যক্তি যিনি বিমানবন্দরে আদেশ দিতাম, ইউনিফর্ম পরা। আজ আমি শুধু একজন সাধারণ মানুষ, নীরবভাবে অপমান সহ্য করছি। আমি দেখতে চেয়েছিলাম আমরা যে আইনগুলো তৈরি করেছিলাম তা কি এখনও জীবিত আছে, নাকি তা শুধু কাগজে লেখা হয়ে আছে। সাংবাদিকটি কিছুটা হতবাক হয়ে গেল। তাহলে আপনি ফিরে এসেছিলেন মানুষদের কাছে বৃদ্ধদের প্রতি শ্রদ্ধা এখনও আছে কিনা পরীক্ষা করার জন্য? এরশাদ শান্তভাবে মাথা নেড়ে বললেন, আমি দেখতে এসেছি যে আমরা যে সিস্টেমগুলো তৈরি করেছি তা এখনও বিদ্যমান কিনা। বৃদ্ধদের প্রতি শ্রদ্ধা কি এখনও সংস্কৃতির অংশ, নাকি শুধু আইনমতো ফর্ম্যালিটিজ রূপে রয়ে গেছে? বিমানবন্দরের পরিবেশ পরিবর্তিত হয়ে গেছে। একসময় যেখানটিতে অস্থিরতা ছিল, এখন সেখানে নীরবতা।
যাত্রীরা, যারা প্রথমে ঘটনার ব্যাপারে অবগত ছিল না, তারা এখন অনুভব করতে পারছিল পরিবেশের পরিবর্তন। তারা দেখছিল বয়স্ক ব্যক্তি, যিনি সাধারণ একজন নাগরিক মনে হচ্ছিলেন, তিনি সিস্টেমে এমন এক তোলপাড় সৃষ্টি করেছেন যা অনেকেই সাধারণভাবে নিয়ে চলছিল। বিমানবন্দর, যেটি আগে ছিল দ্রুতগতির এক জায়গা, এখন একপাশে স্থির হয়ে গিয়েছিল, যা একমাত্র এরশাদের নীরব উপস্থিতিতে শান্ত ছিল। এরশাদ যখন সেখানে বসেছিলেন তার চিন্তায় নিমগ্ন, ঠিক তখন তার ফোনটি আবার বাজল। এবার এটি ছিল তার পুরনো সহকর্মী, পেনশন ফান্ড কোম্পানির যিনি, যাদের তিনি পরিদর্শন করতে এসেছিলেন। ফোনে তার কণ্ঠ শান্ত কিন্তু শক্তিশালী ছিল। হ্যাঁ, আমি এখানেই আছি এবং যেটা ভেবেছিলাম তা হয়ে গেছে। আমি শুধু এখানে পরিদর্শন করতে এসেছি। ফোনটি কেটে তিনি দীর্ঘশ্বাস ফেললেন এবং চোখ বন্ধ করে দিলেন। পুরো পরিস্থিতির প্রতি তার অভ্যস্ততা এবং তার জীবনের অভিজ্ঞতা তাকে বলছিল যে তিনি সিস্টেমের উন্নতি করেছেন, নীতি তৈরি করেছেন, কিন্তু এখন তিনি সেই সিস্টেমে অপমানিত হচ্ছেন শুধুমাত্র তার চেহারা দেখে। দিন চলতে থাকল এবং ফ্লাইটের জন্য অপেক্ষা চলছিল। এরশাদ দেরি হওয়াতে বিরক্ত ছিলেন না। এখন তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সম্ভবত যে কাজ তিনি করেছেন তা মানুষের হৃদয়ে কতটা প্রভাব ফেলেছে। তিনি সবসময় নীতি, আইন এবং আরও সুষ্ঠু ব্যবস্থা তৈরি করার ওপর গুরুত্ব দিয়েছিলেন, কিন্তু কখনো তিনি আসলেই ভাবেননি যে মানুষের মন এবং হৃদয়ে যে অগাধ পক্ষপাতিত্ব এবং ধারণা আছে তা কতটা গভীরে রয়েছে। অবশেষে ব্যাঙ্গালোর ফ্লাইট 304-এর বোর্ডিং ঘোষণা করা হল। সাধারণত যাত্রীরা একেবারে দৌড়ে চলে যায়, কিন্তু এবার তা হয়নি। যাত্রীরা ধীরে ধীরে হাঁটছিল, যেন তারা কিছু একটা অপেক্ষা করছে। একসময় যেটি ছিল হট্টগোলের স্থান, এখন সেখানে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। সবাই চোখে চোখে সেই বয়স্ক মানুষটির দিকে তাকাচ্ছিল, যার সাদামাটা টিকিট এত বড় ঝড় সৃষ্টি করেছিল। তিনি ধীরে ধীরে উঠে তার পুরানো পরিধেয় ব্যাগটি তুললেন, যা তার ইতিহাস, তার অভিজ্ঞতা, তার কাজের প্রতীক। তিনি গেটের দিকে এগিয়ে গেলেন এবং ঠিক তখনই যে ম্যানেজার তাকে উপহাস করেছিল, সেই ম্যানেজার এবার তার সামনে দাঁড়িয়ে বললেন, হাত জোড় করে, স্যার, দয়া করে আমার কাজের জন্য আমাকে ক্ষমা করে দিন। এরশাদ থামলেন এবং ম্যানেজারের দিকে স্থির দৃষ্টিতে তাকালেন। আমি তোমাকে ক্ষমা করছি, কিন্তু এক শর্তে, তিনি বললেন, তার কণ্ঠ শান্ত এবং দৃঢ় ছিল। তুমি এখানে প্রতিটি যাত্রীর কাছে গিয়ে তোমার বলা শব্দের জন্য ক্ষমা চাইবে এবং আগামীতে প্রতি বয়স্ক ব্যক্তির প্রতি সম্মান দেখাবে, তাদের মর্যাদার কারণে নয়, বরং তাদের মানবিকতার কারণে। ম্যানেজার এখন পুরোপুরি কাঁপতে কাঁপতে মাথা নেড়ে এরশাদের কথার প্রতি সম্মান দেখালেন এবং দ্রুত তার নির্দেশনা পালন করতে চলে গেলেন। এরশাদ গেটের দিকে হাঁটতে হাঁটতে এয়ারলাইনের সিনিয়র ম্যানেজমেন্ট টিম তার কাছে ফুলের তোড়া নিয়ে এসে তাকে ভিআইপি চেয়ারে বসানোর প্রস্তাব দিল।
স্যার, দয়া করে আমাদের সুযোগ দিন আপনাকে যথাযোগ্য সম্মান দেখানোর, তারা বলল। এরশাদ হাসলেন এবং মাথা নেড়ে বললেন, আমি ভিআইপি নই, আমি শুধু আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য এখানে এসেছি, প্রত্যেক মানুষের সম্মান এবং মর্যাদা আমাদের সবার জন্য রক্ষিত হওয়া উচিত, তার বয়স বা পোশাক যাই হোক না কেন। তিনি বিনয়ের সঙ্গে সেই প্রস্তাব ফিরিয়ে দিলেন এবং সাধারণ অপেক্ষার এলাকায় চলে গেলেন। গেটের পরিবেশ একদম বদলে গেছে। যারা আগেই তার টিকিট ছিঁড়েছিল, তাদের মুখ এখন নিচু, গর্ব ভেঙে গেছে, যেন তারা এক অমূল্য পাঠ শিখেছেন যা কোনো প্রশিক্ষণ দিয়ে শেখানো সম্ভব ছিল না। কিন্তু এরশাদের নীরব মানবিকতায় তারা বুঝে গিয়েছিল। তিনি বসে পড়লেন এবং এক যুবতী কর্মী আস্তে আস্তে তার কাছে এগিয়ে এলো। স্যার, আমরা যা করেছি তার জন্য আমরা খুব দুঃখিত। আমরা আপনার জন্য ভিআইপি লাউঞ্জে একটা সিট ব্যবস্থা করেছি। এরশাদ তাকে দয়া সহকারে দেখলেন এবং বললেন, না বেটি, আমি এখানে ভিড়ের মাঝে বসতে চাই। সেখানে সত্যিকারের মানবিকতার মুখ দেখা যায়। তিনি পিছনে হেলান দিয়ে বসে পড়লেন এবং যাত্রীরা ধীরে ধীরে বোর্ডিং করতে লাগল। কেউ তাড়াহুড়ো করছিল না, কেউ ধাক্কা দিচ্ছিল না। সবাই চিন্তাভাবনা করছিল, প্রতিফলিত হচ্ছিল। সেই সাধারণ বয়স্ক মানুষটি যার সাদামাটা টিকিট এত বড় ঝড় তুলেছিল, কোনো ভিআইপি কখনো করতে পারত না, কিন্তু তিনি যে একমাত্র সম্মান দাবি করেছিলেন সেটাই সৃষ্টি করেছিল। তিনি বসে থাকতেই কিছু যাত্রী নিজেদের মধ্যে কথা বলতে শুরু করল, কেউ প্রশংসা করে, কেউ অবিশ্বাসে। এই লোকটা কে? একজন যাত্রী প্রশ্ন করল ফিসফিস করে। এরশাদ শিকদার। তিনি ডিজিসিএর প্রথম সংস্কার নীতি বোর্ডের চেয়ারম্যান ছিলেন। তিনি প্রথমবারের মতো ভারতের বয়স্ক বান্ধব বিমান নীতি চালু করেছিলেন। থামা, সেই এরশাদ শিকদার যাকে পদ্মভূষণে সম্মানিত করা হয়েছিল, যে লোকটি আমাদের দেশে বয়স্কদের জন্য দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিলেন? ফিসফিসানি দ্রুত ছড়িয়ে পড়ল। কিছু যাত্রী তাদের ফোনে তার নাম খুঁজতে শুরু করল। তারা জানল তিনি শুধুই একজন বিশিষ্ট ব্যক্তি নন, তিনি একজন গভীর বিনয় এবং দৃষ্টিভঙ্গির মানুষ। সত্যি বলতে এরশাদ শিকদার শুধুমাত্র একজন প্রাক্তন সরকারি কর্মকর্তা বা সংস্কারক ছিলেন না, তিনি ছিলেন একটা জীবন্ত স্মৃতি, যে সম্মান কোনো খেতাব দিয়ে অর্জিত হয় না, বরং সেটা অর্জিত হয় কর্মকাণ্ডের মাধ্যমে, একটা চরিত্রের নীরব শক্তির মাধ্যমে। তিনি বিমানবন্দরে ফিরে আসেননি শুধুমাত্র তার নিজস্ব সম্মান রক্ষার জন্য, বরং তিনি পরীক্ষা করতে এসেছিলেন যে সেই সিস্টেমগুলো তিনি একসময় তৈরি করেছিলেন তা এখনও কি মানুষের মানবিকতার প্রতি শ্রদ্ধা রাখছে।
ম্যাঙ্গালোর ফ্লাইটটি মেঘের মধ্যে উঠে যাবার সাথে সাথে এরশাদ তার সিটে হেলান দিয়ে বসলেন। চোখ দুটি ধীরে ধীরে বন্ধ হয়ে এল। তিনি তার জীবনে অনেক যুদ্ধ করেছেন, কিছু সিস্টেমের বিরুদ্ধে, আবার কিছু মানবতার গভীরতম মূল্যবোধের প্রতি বিশ্বের নির্লিপ্ততার বিরুদ্ধে। কিন্তু এখন যখন বিমানটি পৃথিবীর উপরে উঠছে, তখন তিনি শান্তি খুঁজে পেলেন। এটি এমন এক শান্তি ছিল যা কোনো সমাধান বা বিজয়ের মাধ্যমে আসেনি। এটি শান্তি ছিল সেই উপলব্ধির থেকে যে তিনি যতটুকু পারতেন ততটুকু পরিবর্তন আনার চেষ্টা করেছেন, অন্যদের থেকে কিছু চাওয়ার মাধ্যমে নয়, বরং নিজে তা ধারণ করে।
ফ্লাইটটি দীর্ঘ ছিল, তবে এটি তাকে তার যাত্রা বাস্তব ও রূপক উভয় দিকেই চিন্তা করার সময় দিয়েছে। তিনি মনে করলেন সেই অসংখ্য মানুষকে যাদের সাথে তিনি বছরের পর বছর মিলেছেন, নীতি নির্ধারক, সংস্কারক এবং আমলা, প্রত্যেকে তাদের নিজ নিজ সিস্টেমে কিছু ভূমিকা রেখেছিল, যেগুলো তিনি উন্নত করতে কাজ করেছিলেন। কিন্তু সেই সব মানুষদের মধ্যে কেউই তাকে সেইভাবে পরিবর্তন করেনি যেমন বিমানবন্দরের মানুষরা করেছে। তিনি সবসময় বিশ্বাস করতেন যে সিস্টেমই সমাধান। বৃদ্ধদের সুরক্ষিত করার জন্য সিস্টেম, ন্যায্যতা নিশ্চিত করার জন্য সিস্টেম, মানুষের আচরণকে পরিচালনা করার জন্য সিস্টেম। কিন্তু এখন তিনি বুঝতে পারলেন যে কোনো সমাজের প্রকৃত ভিত্তি সিস্টেমের উপর নয়, বরং সেই সমাজে বসবাস করা মানুষের উপর, এবং তা হল ছোট, নীরব মানবিকতা, দয়ালুতা, শ্রদ্ধা, মর্যাদা, যেগুলো আসলে পৃথিবীকে গড়ে তোলে। যতই বিমানটি 35,000 ফুট উচ্চতায় চলছিল, এরশাদের চিন্তা যেন এক ক্ষণস্থায়ী আওয়াজে বিচ্ছিন্ন হয়ে গেল। সিটবেল্ট সাইনটি লাল হয়ে উঠল। ক্যাপ্টেনের কণ্ঠ ভেসে এলো ইন্টারকমে, জানিয়ে দিলেন যে ফ্লাইটটি শীঘ্রই অবতরণ করবে। তিনি জানালা দিয়ে নিচে ছড়িয়ে থাকা মাঠ এবং শহরের দৃশ্য দেখলেন। এগুলো যেন প্যাচওয়ার্কের মতো ছড়িয়ে ছিটিয়েছিল এবং এক গভীর কৃতজ্ঞতা অনুভব করলেন। তার জীবন যুদ্ধে ভরা ছিল, কিন্তু তা ছিল উদ্দেশ্যপূর্ণ। তিনি কঠোর পরিশ্রম করেছেন, পরিবর্তনের জন্য লড়াই করেছেন এবং শেষ পর্যন্ত যখন এই অধ্যায় সমাপ্তি ঘটছে, তখন তিনি বুঝতে পারলেন যে তার সবচেয়ে গভীর প্রভাব ছিল নীতি নয়, তার জীবনযাপনের মাধ্যমে। বিমানটি ব্যাঙ্গালোর আন্তর্জাতিক বিমানবন্দরে মসৃণভাবে অবতরণ করল এবং যাত্রীরা উঠে দাঁড়ালেন। দরজাগুলি খুলল এবং এরশাদ ধীরে ধীরে জেটওয়ের দিকে হাঁটতে শুরু করলেন, তার পুরানো ব্যাগটি হাতে নিয়ে। তিনি আর শুধু একজন ব্যক্তি নন যিনি একসময় ক্ষমতার পদে ছিলেন। এখন তিনি সেই ব্যক্তি যিনি শুধু নিজের অস্তিত্বের মাধ্যমে বহু মানুষের হৃদয়ে পরিবর্তন এনেছেন। যখন তিনি টার্মিনাল দিয়ে এগোচ্ছিলেন, তখন কিছু কিছু অনুভূতি বদলে গেছে। বাতাস এখন হালকা মনে হচ্ছিল। মানুষরা তাকে আর অবজ্ঞা বা উপেক্ষা দিয়ে দেখছিল না। এখন সেখানে ছিল শ্রদ্ধার অনুভূতি, যা আগে ছিল না। তার নীরব প্রতিরোধের এক অনুপ্রেরণার ঢেউ ছড়িয়ে পড়েছিল, যা বিমানবন্দর ছাড়িয়ে বহুদূর পর্যন্ত পৌঁছেছিল। মানুষরা এক মুহূর্তে শিখে গিয়েছিল যে অন্যদের সম্মান দেওয়া কতটা জরুরি, যে কোনো বয়স, চেহারা বা অবস্থান নির্বিশেষে প্রত্যেক মানুষের মানবিকতাকে দেখতে পারা কতটা প্রয়োজনীয়। এবং সেই যুবতী, যিনি আগে তাকে কাছে গিয়ে কথা বলেছিলেন, এবার আবার ব্যাগেজ ক্লেমে দাঁড়িয়েছিলেন। তিনি তাকে দেখলেন এবং আবার কাছে এগিয়ে এলেন, তার মুখে শ্রদ্ধা এবং উষ্ণতার ছাপ। স্যার, তিনি মৃদু কণ্ঠে বললেন, আমি শুধু বলতে চেয়েছিলাম যে যা ঘটেছে তারপর আমি সিদ্ধান্ত নিয়েছি আমার জীবন বদলাব। আমি আর কাউকে তার চেহারা দেখে বিচার করব না। আমি সবাইকে একইভাবে সম্মান দিব, তারা যেই হোক না কেন। এরশাদ মৃদু হাসলেন, তার চোখে স্নেহ ছিল। ধন্যবাদ বেটি, কিন্তু মনে রেখো, আসল শিক্ষা আমার আজকের কাজে নয়। শিক্ষা হলো আমরা কিভাবে অন্যদের সাথে আচরণ করি, বিশেষ করে তাদের কাছে সম্মান দাবি করার ক্ষমতা নেই।
যখন আমরা মানুষকে সম্মান করতে ভুলে যাই, তখন আমরা ভুলে যাই যে মানবিকতা কী। যুবতী কিছুক্ষণ দাঁড়িয়ে তার কথা শোনার পর এক গভীর শ্বাস নিয়ে চলে গেলেন এবং বললেন, আপনি আমাদের দেখিয়েছেন যে কখনো কখনো সবচেয়ে শক্তিশালী কাজগুলো হয় নীরবভাবে। এরশাদ তাকে ফিরে আসতে দেখে মনে মনে পরিতৃপ্তি অনুভব করলেন। তিনি প্রথমে সিস্টেম পরীক্ষা করতে এসেছিলেন, দেখতে এসেছিলেন যে বৃদ্ধদের জন্য যে সম্মান তিনি সারা জীবন ধরে লড়াই করেছিলেন তা কি এখনও রয়েছে। এবং যদিও এটি একটি ছোট ঘটনা ছিল যা সিস্টেমের ভাঙনও প্রকাশ করেছে, তিনি জানতেন যে কিছু একটা বদলে গেছে। মানুষরা এখন অন্যভাবে ভাবছিল। তারা নিজেদের কাজ, নিজেদের পক্ষপাতিত্ব প্রশ্ন করতে শুরু করেছিল, আর এখানেই আসল পরিবর্তন শুরু হয়েছিল। পরবর্তী দিনগুলিতে বিমানবন্দরের ঘটনার খবর প্রচারিত হয়েছিল। সেই বৃদ্ধ মানুষটির গল্প, যিনি নীরবভাবে অপমানের একটি পুরো সিস্টেম ভেঙে দিয়েছিলেন, ভাইরাল হয়ে গিয়েছিল। সোশ্যাল মিডিয়া উত্তাল ছিল এরশাদের শান্ত মর্যাদা নিয়ে প্রশংসায়। অনেকেই নিজেদের গল্প শেয়ার করতে শুরু করেছিল, যেভাবে তার কাজ তাদের অনুপ্রাণিত করেছিল। এয়ারলাইনটি আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা করেছিল এবং সিনিয়র ম্যানেজমেন্ট তাদের কর্মীদের জন্য নতুন প্রশিক্ষণ প্রোগ্রামের প্রতিশ্রুতি দিয়েছিল। তার একটা মূল্যবান পাঠ শিখেছিল, শ্রদ্ধার পাঠ। তবে এরশাদের জন্য জনসম্মুখে এই প্রশংসা খুব একটা গুরুত্ব পায়নি। তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে মানুষরা শিখেছে। সম্ভবত তারা প্রথমবার একে অপরকে মানুষের মতো দেখতে শুরু করেছে, অ্যাপিয়ারেন্স, পদবি বা অবস্থান দেখে নয়। বিমানবন্দরের লাউঞ্জে বসে তার পরের ফ্লাইটের জন্য অপেক্ষা করতে করতে এরশাদ ভবিষ্যৎ সম্পর্কে ভাবছিলেন। তিনি সারা জীবন নীতি আর সিস্টেমের জন্য লড়াই করেছেন, কিন্তু এখন তিনি দেখছিলেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে প্রত্যেক ব্যক্তির মধ্যে। যদি প্রত্যেক ব্যক্তি অন্যদের মানবিকতা দেখতে শেখে, যদি তারা একে অপরকে সম্মান দিতে শেখে, তাহলে পৃথিবী সত্যিই আরও ভালো জায়গা হয়ে উঠবে। আর হয়তো শুধু তাই ছিল সবচেয়ে শক্তিশালী বিপ্লব। ছেঁড়া টিকিট, পরিধেয় জুতো এবং নীরব বুদ্ধিমত্তা সহ সেই বৃদ্ধ মানুষটি জীবনে যা অর্জন করা সম্ভব তার চেয়েও অনেক বেশি কিছু অর্জন করেছেন। তিনি পৃথিবীকে দেখিয়েছেন যে আসল শক্তি ক্ষমতা বা পদে নয়, আসল শক্তি হচ্ছে নীরব, স্থির মানবিকতা। এবং যখন এরশাদ তার পরের ফ্লাইটে ওঠেন, তিনি জানতেন যে তার কাজ শেষ হয়নি, এটি শুধু শুরু হয়েছে। আরও অনেক মানুষের কাছে পৌঁছতে হবে, আরও অনেক হৃদয় স্পর্শ করতে হবে। তবে এখন তিনি এই বিশ্বাসে সন্তুষ্ট ছিলেন যে পরিবর্তনের বীজ রোপণ করা হয়েছে এবং শেষ পর্যন্ত এটি সিস্টেম নয়, বরং আমরা একে অপরকে প্রদত্ত সম্মানই ভবিষ্যৎ গঠন করবে। ধন্যবাদ কাহিনীওয়ালা চ্যানেলটি দেখার জন্য। আশা করি আজকের গল্পটি আপনাদের মন জয় করতে পেরেছে। যদি আপনাদের আরও এমন সুন্দর কাহিনী দেখতে চান, তাহলে অবশ্যই কাহিনীওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আমরা কাহিনীওয়ালা চ্যানেলে প্রতিদিন নতুন নতুন গল্প নিয়ে আসি, যা আপনাদের মনের কোণে গভীর প্রভাব ফেলবে। তাই কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং জানিয়ে দিন কোন ধরনের গল্প আপনি পরবর্তীতে দেখতে চান। আপনার সমর্থন আমাদের পথ চলা আরও সহজ করে তোলে। আবারও দেখা হবে কাহিনীওয়ালা চ্যানেলে নতুন একটি গল্প নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।